জানিও না উনি কোথায় আছেন, সুতরাং বলতে পারবো না। তো যদি যোগাযোগ হয় তাহলে কথা বলতে পারবো। বাট এখন যেহেতু পাওনাই নেই, যদিও উনি প্রেসিডেন্ট আছেন, এখনো পদত্যাগ যেহেতু করেননি, বাট আসিফ মাহমুদ এসছেন অ্যাজ এ উপদেষ্টা ক্রীড়া এবং যুব ক্রীড়ার এসছেন উনি, তো উনি ডিসিশন নেবেন, বলে দিয়েছেন কি করতে হবে। যেহেতু এটা সামনে, যেহেতু এটা আমাদের আর হাতে নাই, বিসিবির হাতে নাই, এটা এখন যেটা হয়েছে এটা হয়তোবা সরকার পর্যায়ে চলে গেছে, ওয়ার্ল্ড কাপটা হবে কিনা এটা ইয়ে করতে, কারণ অনেক দেশের হয়তোবা তারা রেস্ট্রিকশন দিয়েছে, ট্রাভেল রেস্ট্রিকশন দিয়েছে, তো সেটা তো আর বিসিবি না। আমরা লজিস্টিক্যালি বলেছি যে যেই সাপোর্টটা মাঠ লজিস্টিক যেটা সেটা বিসিবি করতে পারবে, বাকিটা তো এখন এটা সরকারের উপরে যাবে, তারা এটাকে ডিসিশন নেবেন। এবং উনিও আশ্বস্ত করেছেন, উনি একটা কথা বলেছেন যে প্রধান উপদেষ্টা উনি খুবই স্পোর্টস লাভার মানুষ, তো ওনার সাথে কথা বলে এটাকে তাড়িত ওনারা চেষ্টা করবে যে যত তাড়াতাড়ি এটাকে সমাধান করা যায়। তাই উইশ যেটা ওরা তাড়াতাড়ি করতে পারে এবং বিশ্বকাপটা বাংলাদেশ হোক, আমাদের দেশের ভাবমূর্তির ব্যাপার থাকবে। সেটা সত্যি কথাই যে এই দেশে আমরা যেটাই হয়েছে, তারপর যে বাংলাদেশ গুছিয়ে আবার এগোতে পারে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো ওয়ার্ল্ড কাপটা একটা সিগনিফিক্যান্ট ব্যাপার হবে এই সময়ের মধ্যে যদি আমরা করতে পারি, না করতে পারলে we are unlucky, সত্যি কথা বলতে গেলে। বাকি এরকম আর কিছু না, লেটস এখন কিছু বলতে চাই না, যারা মুভ করছেন কেন করছেন বা কি জন্য করছেন জানি না, বাট হ্যাঁ একটা পট পরিবর্তন হলে তো অনেক কিছু হয়, সেটা একটা হয়তোবা মানে সেটার ধারাবাহিকতা হয়তো এগুলো হচ্ছে, বাট সময় বলে দিবে কি হবে। মানে বিসিবি তো কারোর প্রাইভেট প্রপার্টি না, তো বিসিবিতে ডেফিনেটলি যাকে প্রয়োজন, যারা থাকবে, আজকে আমরা ছিলাম বা আমরা আছি এখনো, আমরা থাকি কি থাকি না এটা তো সময় বলে দিবে, বা যারা আসবে মোস্ট welcome, কারণ এটা তো আমি তো সারা জীবনের জন্য বিসিবিতে দিও মানে আমার চাকরি না তো এটা, আমি জাস্ট একটা অনারি জব করি। এবং আমি কিন্তু যদি জানেন যে আমার বিসিবি দুইটা ইলেকশনই কিন্তু আমি ইলেকশন করে জিতেই বোর্ড ডিরেক্টর হয়েছে, এমন না যে আমার বোর্ড ইলেকশন হয় না, আমি ইলেকশন করে জিতেছি। সুতরাং আমি জানি না কী হবে, বাট যেভাবেই হোক, ভালো কিছু হোক, বোর্ড ভালোভাবে চলুক, উন্নয়ন হোক, সেটাই আমরা সবাই চাই। আর এক্সিট করতে হবে, আমাদের কনস্টিটিউশন কি বলে, লিগ্যাল অ্যাডভাইস কি বলে, এগুলো দেখে তাকে একটু জানাতে হবে, তারপর হয়তো উনি ডিসিশন নেবে, ডিসিশন নেবে করতে হবে। আমরা যখন আবাহনী ক্লাবে খেলেছি বা চ্যাম্পিয়ন হয়েছি, তো সেটাই, এটার জন্য খারাপ লাগছে, এর বেশি কিছু না। তো আমরা সেই জন্যই আশাটা আমরা চাই, রিকোয়েস্ট করি, এই ট্রফিটা নিয়ে কারোরই আসলে কোনো লাভ হবে না, এমন কিছু না, গোল্ডের কোনো ট্রফি না বা ডায়মন্ডের কোনো ট্রফি না, এটা বিক্রি অনেক করে টাকা যাবে, বাট এটা হয়তো অনেকের ইমোশন জড়িত পুরো ক্লাবটার। তো আমি চাই যে যারাই নিয়েছেন তারা এসে দিয়ে যান ট্রফিগুলা, যারাই হয়তো বা এই আশেপাশের পাড়ার, আমরাও একসময় এই পাড়াতেই আমি বড় হয়েছি, ছোটোবেলা থেকে এই মাঠেই খেলে আমি বড় হয়েছি। সুতরাং আমার মনে হয় যে ট্রফিগুলা এটা আবাহনীর লিমিটেডের একটা স্মৃতি, প্লেয়ারদের একটা মানে দারুণ একটা জায়গা যেখানে আমাদের অনেক স্মৃতি জড়িত আছে। সুতরাং আমরা ওইটাই রিকোয়েস্ট করবো, আর যদি আপনারা পারেন আপনারা ট্রফিগুলো ফেলে যান ক্লাবের। ক্লাব তো ক্রিকেট তো খেলতেই হবে, ক্লাব ফুটবল ক্লাব ক্রিকেট তো খেলতে হবে। এখন আবাহনীর তো এরকম অনেক সময়ই এসছে না, এরকম তো এটা নতুন না, পট পরিবর্তন হয়েছে। তারপরে তো আবাহনী, আজকে যদি আপনি বলেন যে আমরা মহামেডানে খেলেছি, তো মহামেডান বলতে বিএনপি বুঝায়, আবাহনী বলতে আওয়ামী লীগ বুঝায়। তো যখন আমরা আওয়ামী লীগের সময় কি মহামেডান ক্রিকেট খেলেনি, ফুটবল খেলছে না? তো এটা তো কোনো খেলার মধ্যে আমি মনে করি রাজনীতিটা ওইভাবে চিন্তা করাটাই ঠিক না। আজকে ধরেন আমরা যারা ফুটবল খেলেছি, আমি এখানে অনেক স্বপন, গাউস, জাকির, যারা আমরা একসাথে আবাহনীর সঙ্গী ছিলাম, মানে ওরা ফুটবল খেলতো, আমরা ক্রিকেট খেলাম, but we are always very good friends. তো ওদেরকে অনেকদিন পর দেখে ভালো লাগলো। এবং এদের মধ্যে সবাই আমরা যে পলিটিক্স করি তা তো না, আমরা খেলোয়াড়, আমরা মানে আমাদের পারিশ্রমিক পেয়েছি, আমরা ক্রিকেট খেলেছি, যেটা আমি বললাম দল বদল হয়েছে, আমি মহামেডান থেকে আবাহনীতে এসেছি, আবাহনী থেকে ব্রাদার্সে গেছি, ব্রাদার্স থেকে সিটি ক্লাবে গেছি। তো এটা তো খুবই স্বাভাবিক, খুবই নিয়ম। বাট অনেকেই হয়তো বা মানে আমার মনে হয় যেখানে আমি সবচেয়ে বেশি আবাহনীতে কম খেলেছি, আমি 3 বছর খেলেছি, বাট আমার কোচিং ক্যারিয়ার এখানে অনেক বছর আসলে আবাহনীর সাথে। তো সেটা কথা না, 1 বছর খেললেও আমি আবাহনীর প্লেয়ার, 10 বছর খেললেও আমি আবাহনীর প্লেয়ার, সবচেয়ে বড় কথা হলো এটাই। তো আমি মনে করি যে ধরেন এটা কোনোটা মানে এখন হয়তো আবাহনী অনেক বড় বাজেটের টিম বানাতো, যেহেতু ক্রিকেটে আমি জানি ফুটবলেও বড় বাজেটের টিম বানাতো, ক্রিকেটেও বড় বাজেটের টিম বানাতো, সেটা কতটুকু হবে সেটা আমি বলতে পারবো না, বাট টিম তো নামতেই হবে। এখন সেটা যে কে হোক, টিম তো একটা নামতেই হবে। তা আশা করি যে দেশের পরিস্থিতি অনেক ভালো হয়ে যাবে, সেটাই আমরা সবাই কাজ করি। আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি কাজ করি, আমাদের আর অন্য কোনো দাবি নাই, আমরা যাতে দেশ ভালো হয়, সব দিকে সব কিছু ভালো থাকে সেটাই আমরা চাই। আমরা ভালো থাকি, দেশের সাধারণ মানুষ ভালো থাকুক। মানে যেখানে আপনি আজকে এত কিছু পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেখানে তো কেউ না কেউ তাদের রোজগার ছিল, ঠিক না? তাদের কি হবে আমরা তো কেউ একটা চিন্তা করছি, কেউ আমরা একবারও আমি দেখিনি টিভিতে খেলেছি, এর মধ্যে আবাহনী আমার একটা পার্ট ছিল আমার লাইফের, এবং আমার কোচিংয়ে আবাহনী একটা পার্ট। সুতরাং ট্রফিগুলো তো আসলে খেলোয়াড়দের মানে কষ্ট, ঘাম ঝরা, নিংড়ে ট্রফি জিতা একটা অনেক কঠিন একটা ব্যাপার, এই সাধনাটা অনেক বড় ব্যাপার। তো এই ট্রফিগুলো যখন চলে গেছে ক্লাব থেকে, এটা তো অবশ্যই একটা আমাদের জন্য লজ্জাজনক ব্যাপার সত্যি কথা বলতে, কারণ ট্রফিগুলো তো আর দোষ করে নাই, যারা এই ক্লাবের জন্য খেলেছে, লড়েছে আবাহনীর জন্য, তারা তো দোষ করেনি, তারা তো দলকে ভালো করার, প্রত্যেকটা ক্লাবেই যারা খেলে তারা চায় তার দলটা চ্যাম্পিয়ন হোক। সেরকম আবাহনী হয়তো বা তার স্মৃতি ছিল অনেক, চ্যাম্পিয়ন হওয়ার স্মৃতি ছিল অনেকগুলো চ্যাম্পিয়ন, হয়তো বা যখন আমরা কেউ পুরান ক্লাবে আসি বা ট্রফি রূপে যাই তখন হয়তো বলতে পারে এই সালে আমরা খেলেছিলাম এই দলে, বা আমাদের নেক্সট প্রজন্মে হয়তো বা জানে যে এই ক্লাবের ওই সময় কারা খেলোয়াড় ছিলেন, কোন সময় লিউ ভাই অধিনায়ক ছিলেন আবাহনী দলের, কোন সময় আকরাম ভাই অধিনায়ক ছিলেন, বা হকিতে সাদিক ভাই কিংবা টুটুল ভাই যারা ছিলেন ফুটবলে, সালাউদ্দিন ভাই যারাই ছিলেন। তো এইটা তো আবাহনী অনেক বড় একটা স্মৃতি। তো ক্লাব ভেঙেছে সব ঠিক আছে, বাট আমার মনে হয় ট্রফিগুলো কেন নিয়ে গেলো এটা আমাদের আসলে কারোর বোধগম্য না। এটা তো আবাহনীর একটা স্মৃতি, আবাহনীর একটা আমাদের সবার একটা মানে মানে ইমোশন জড়িত আছে প্রত্যেকটা ট্রফির সাথে। এরা।